বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমরা ফিরে এসেছি সকালে Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে। আজকের
শনিবার নিরামিষ খাই আমি।
রেসিপি হলো শনিবারের নিরামিষ রেসিপি, 5 রকম তরকারি দিয়ে
একটা তরকারি হবে,
একটা তরকারি।
তরকারিটা এখন বসাবো।
আমরা প্রথমেই কড়াইতে
কুটে নিয়েছি, তেল দিয়েছি,
তেলটা গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা,
দারচিনি, এলাচ।
দারচিনি আর এলাচ দিয়েছি। এটা হালকা ভেজে নেব।
এবার পাঁচ ফোড়ন দেবো,
এরপর 5 ফোড়ন দেবো।
পাঁচ ফোড়ন দিলাম।
5 ফোড়ন দিয়ে নিলাম। এরপর আমাদের এখানে তরকারিগুলো যে আছে, ঝিঙে আছে,
সব রকম আলু, পটল,
লাল কুমড়ো, পটল,
আলু, কাঁঠালের বীজ, সব কিছু দিয়ে একটা তরকারি হবে।
আলু, কাঁঠালের বিচি,
এবার মশলা হয়ে গেছে, দিয়ে
কাঁঠালের বিচি দেওয়া হয়েছে। আর এর সঙ্গে কাটোয়ার ডাঁটা দেবো।
এবার দিয়ে দিচ্ছি কড়াই, দিয়ে দিচ্ছি, দেখাও।
হ্যাঁ, এবার তেলটা যেহেতু ভাজা হয়ে গেছে, এবার ধীরে ধীরে
কড়াইয়ে দিয়ে দেবো সব তো এই তরকারিগুলো দিয়ে দেবো।
কড়াইতে সব তরকারিগুলো তুলে দিলাম। নিরামিষের দিনে খুবই একটা উপাদেয় তরকারি। এর সঙ্গে কাটোয়ার ডাঁটা তো দেবই, এটা প্রথমেই দেখিয়েছি।
সব কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার সোমবার মশলাটা হয়ে গেল, দিয়ে দিলাম।
এগুলো তো
এবার নুন দেবো,
এবার নুন হলুদ দেব।
পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দেখাও, কাঁচা লঙ্কা 5-6টা দিয়ে দিলাম,
ঝাল হিসাবে কাঁচা লঙ্কা স্বাদ মতো, যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী ব্যবহার করবে।
5-6টা দিয়ে দিলাম। আমরা তো বেশি ঝাল খাই না, তাই একটু কমই দিই। তারা করব, করে ঢেকে দেবো। 19 রিলের ভিডিও নেব, বুঝেছ? আর কি শুনবা, বড় ছোট সব মিলিয়ে মিশিয়ে একটা করে দেবো।
ঢাকা দিয়ে দিলাম, সময় লাগবে, দেখতে থাকো।
হয়ে যায়,
তরকারিটা ঢাকনাটা খুলে একবার নেড়ে চেড়ে দিলাম।
জল গেছে, সেদ্ধ হোক।
জল বেরিয়েছে, এই জলের মধ্যেই তরকারিগুলো সেদ্ধ হবে।
আলু, কাঁঠাল বিচি, ডাঁটা, একটু মিষ্টিও দিয়ে দিই
একটু
পরিমাণ মতো,
পরিমাণ মতো, স্বাদ মতো মিষ্টি দিলাম।
পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। জল বেরিয়েছে, সেদ্ধ হয়ে যাবে। হোক, পাঁচ তরকারি রেডি হয়ে গেছে, কমপ্লিট। ওভেন নিভিয়ে দিলাম, এবার নামিয়ে ফেলবো।
নিরামিষ পাঁচ তরকারিটা আমরা কড়াই থেকে নামিয়ে
তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি।
থালায় বেড়ে ফেলেছি। আপনারা
এইভাবে তরকারি খেয়ে দেখবেন, খুব ভালো লাগে।
বাড়িতে ট্রাই করে দেখবেন, কেমন লাগে কমেন্টস করবেন।
আর আজকে আমাদের তো শনিবার, আমরা নিরামিষ খাই। আমাদের শনিবার আর বৃহস্পতিবার নিরামিষ হবে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
আর আমাদের এই চ্যানেলটাকে লাইক কমেন্টস করবেন।
আবহাওয়া ভালো না।
এই পর্যন্ত, নমস্কার।